আর আমার মেম্বারদের কাছে এটাই অনুরোধ যে আপনারা আমাকে সাহায্য এবং সহযোগিতা করবেন। ধন্যবাদ।
টানটান উত্তেজনার মধ্য দিয়ে গঠন হল নিয়াইরগ্রাম বাগপুর জিপির panchayat বটি। বুধবার বাঁশকান্দি উন্নয়ন খণ্ডের কার্যালয়ে নির্ধারিত সময়ে জিপি গঠন প্রক্রিয়া শুরু হয়। জিপি গঠন চলাকালীন ব্লক কার্যালয় চত্বরে দুপক্ষের সমর্থকদের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়। পরে পুলিশ ও সিআরপিএফ বাহিনী সমর্থকদের কার্যালয় চত্বর থেকে বের করে দেন। এদিকে নিয়োজিত আধিকারিক ইউ আশিস বিদ্যাধর ও বিডিও রিদওয়ান মজুমদারের উপস্থিতিতে জিপির 10 জন গ্রুপ সদস্য উপস্থিত হলে সভাপতি ও সহসভাপতি পদে ভোটাভুটি হয়। এতে সমান ভোট হওয়ায় লটারির প্রক্রিয়া শুরু হয়। টসের মাধ্যমে নিয়াইরগ্রাম বাগপুর জিপি সভাপতি হিসেবে নির্বাচিত হন আরিফা বেগম লস্কর, সহসভাপতি নির্বাচিত হন মুন্নি বেগম মজুমদার। এদিকে সভাপতি ও সহসভাপতি নির্বাচনের পর আনন্দ উল্লাসে মেতে ওঠেন তাদের সমর্থকরা। জিপির উন্নয়নে সবার সহযোগিতা কামনা করে বক্তব্য রাখেন তারা।
সভানেত্রী আফিয়া বেগম লস্কর জিন্দাবাদ। জিন্দাবাদ। জিপি আফিয়া বেগম জিন্দাবাদ। সভানেত্রী আফিয়া বেগম লস্কর জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম। আমি নিয়াইগ্রাম বাগপুর জিপির 121 নম্বর সভা গাঁও পঞ্চায়েতের সভানেত্রী পদে মনোনীত করায় আমি সবাইকে ধন্যবাদ জানাই। আর আমি আমার সকল মেম্বারদেরকে নিয়ে জিপির কাজ সুন্দরভাবে পরিচালনা করব, এটাই আমি আশা রাখি। আর আমার মেম্বারদের কাছে এটাই অনুরোধ যে আপনারা আমাকে সাহায্য এবং সহযোগিতা করবেন। ধন্যবাদ।
আমি মুন্নি বেগম মজুমদার সহ সভানেত্রী হিসাবে মনোনীত হয়ে অনেক খুশি হয়েছি। আপনারা সবাই দোয়া রাখবেন এবং আমার panchayat আফিয়া বেগম মজুমদার এবং আমরা সবাই মিলে গ্রামের কাজ ভালোভাবে করব।
আমাদের নেরগাঁ 121 নম্বর নিয়াইরগ্রাম বাগপুর জিপির প্রথম নির্বাচন হয়। নির্বাচনে 10 মেম্বারের মাঝে দুইজন ক্যান্ডিডেট ছিল, পাঁচটা পাঁচটা ভোট হয়। লাস্টে লটারির মাধ্যমে আমরা বিজয় লাভ করি। আমরা বিজয় লাভ করে আমরা সুষ্ঠু সুন্দরভাবে আমরা জিপি চালাইব বলিয়া অঙ্গীকারবদ্ধ। সবকে আর সব অন্য সব মেম্বারকে সঙ্গে লইয়া চলবো।